গত 29/8/2025 সিধুলি ইউনিয়নের চর লুটাবর এলাকায় শাহিন কলি নামক তার এক বসতবাড়ির আঙ্গিনা হতে তুহামণি, সাত, খাদিজা এবং মরিয়ম তিনজন তারা খেলা করতেছিল। এই খেলা করা অবস্থায় শাহিন কলি সে তাদেরকে কার্টুন দেখার কথা বলে তার ঘরে নিয়ে যায় এবং ঘরে নিয়ে যাওয়ার পরে সে অসৎ উদ্দেশ্যে খারাপ কাজ করার জন্য প্রথমেই খাদিজা নামে একটি মেয়েকে স্পর্শ করে। স্পর্শ করলেই ওই মেয়েটি তাকে কামড় দিয়ে চলে যায়। পরে যে অবস্থায় তোয়ামণি ছিল, তোয়ামণিকে প্রথমেই সে হাত চেপে ধরে মুখ ধরার পরে তার পায়জামা খুলে খুলে তাকে মোটামুটি তার যৌনাঙ্গে প্রবেশ করে। এই মহিলাটি চিৎকার দিয়ে রক্তাক্ত হয়। তাকে এই অবস্থায় বাসায় চলে যায় মেয়েটি এবং তাকে বলে যে এই কথা কেউ বললে তাকে মেরে ফেলবে, এই একটা হুমকি দেয়। এবং আরেকটি যে মেয়ে ছিল খাদিজা, তাকেও সে স্পর্শ করে বিভিন্ন জায়গায় চেষ্টা করে যে ধর্ষণের। তো তোয়ামণিকে ধর্ষণই করে মোটামুটি সে লিঙ্গ প্রবেশ করায়, যেটা পরবর্তীতে জামালপুর মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তারের সাথে কথা বলে জানা যায় যে তার সাথে ধর্ষণের আলামত পাওয়া গেছে। সেই সংক্রান্তে তাকে ধর্ষণ যে মেডিকেলে যে প্রয়োজনীয় প্রমাণ আদি তারা সংরক্ষণ করেছে সব, এবং আমরা র্যাবের সহযোগিতায় উক্ত আসামিকে গ্রেপ্তার করে নিয়ে আসি এবং আমরা পরবর্তী ডিএনএ পরীক্ষা করাবো। পরবর্তী সাপেক্ষে আমরা তাকে রিমান্ড চাচ্ছি। রিমান্ডের পরে আরও কিছু আছে কিনা আমরা চেষ্টা করব উদ্ধার করার জন্য। আমরা তাকে ডিএনএ পরীক্ষার জন্য সিআইডি ঢাকা মালিবাগে প্রেরণ করব। সবশেষে আমরা তদন্ত এটা যেহেতু চলমান আছে, আমরা অপেক্ষা করব ডিএনএ পরীক্ষায় কি আসে সেটা।